নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপিটা হলো বাঁধাকপির পাতা বাটা।
मैं तो लड़की हूँ, मुझे मना लेना क्या जाने जाना।
যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
छेड़ेंगे हम तुझको, लड़की तू है बड़ी उमा।
একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না। তো এইভাবে একবার বেটে দেখবেন রান্না করে দারুণ লাগে কিন্তু খেতে, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে।
ओ लाला ओ लाला ओ लाला ओ लाला, तू है मेरी फैंटेसी।
তো পাতাগুলো একটু বড় বড় করে কেটে নেব, নিয়ে একটা পেতেতে তুলে একটু ভালো করে ধুয়ে নেব।
छुनाना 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 छुनाना, तू हर जगह हो गई।
নিয়ে কিছুটা সময় ধরে একটু ভাপিয়ে নেব পাতাটা। তার জন্য গ্যাসটা অন করে একটা সসপ্যানে কিছুটা জল চাপিয়ে দিয়েছি।
ओ लाला ओ लाला ओ लाला ओ लाला, तू है मेरी फैंटेसी।
তো পাতাগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে একটু ভালো করেই ভাপিয়ে নিতে হবে।
छुनाना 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 छुनाना, मैं हर जगह हो गई।
তো কিছুটা সময় ধরে ভাপিয়ে নেওয়ার পর পাতাটা একটু আমি ছেঁকে নেব, ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তো জলটা ঝরিয়ে নিলাম, নিয়ে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে পাতাগুলো দিয়ে দেব। তিন তিনটে কাঁচা লঙ্কা দেবো, আধখানা টমেটো দেবো আর পাঁচ কোয়া মতন রসুন দেবো। দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো সব সবজি কিন্তু ফেলে দেওয়া কিছু নেই, সবই কিন্তু রান্না করে খাওয়া যায়। কিছু না কিছু পদ্ধতিতে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো রান্নাটা সর্ষের তেলে করলে খেতে কিন্তু টেস্ট লাগবে দারুণ। তো সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই এখানে একটাই শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে পাতাটা আমি তো বেটেই রেখেছিলাম, ওটাকে দিয়ে দেবো। বেশ কিছুটা সময় ধরে এটা নেড়ে চেড়ে নিতে হবে, একদম শুকনো শুকনো হবে আর কি। তো এক চামচ নুন দিয়ে দিলাম, দিয়েও বেশ কিছুটা সময় ধরে একটা নেড়ে চেড়ে নিতে হবে। তো এইভাবে একবার বাঁধাকপির পাতা বেটে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। তাতে টমেটোটা দেওয়ার জন্য একটু টক টক ভাব থাকবে, তো একটু ভালো লাগবে বেশ খেতে। দেখুন নেড়ে চেড়ে একদম শুকনো করে নিয়েছি। তো গরম গরম ভাতের সঙ্গে মেখে খেয়ে দেখবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।